শান্তিপুর ডুবুডুবু, নদিয়াও ভেসে যায় প্রেমে। চব্বিশ বছর বয়সে তুমি ঘর ছেড়েছিলে বিশ্বম্ভর। প্রেম দিয়ে ভক্তি রসে গৌর ভাসালে তুমি, ভাসালে বৃন্দাবন, নীলাচল, সমগ্র ভারত নিষ্কাম প্রেমে ডুবল। স্থাবর জঙ্গম, বাকি রইল বিষ্ণুপ্রিয়া, শুষ্ক রুগ্ন বিপন্ন লতার মতো মরুরাজ্যে একা একা একা। ফুল্ল মল্লিকার মতো পুষ্পিত হতে পারত এক বিন্দু ভালোবাসা পেলে। বিশ্বম্ভর, তুমি কি কোনো দিন বিষ্ণুপ্রিয়াকে ভালোবেসেছিলে? সর্পদ্রষ্ট লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুতে প্রবল আঘাত পেলে তুমি, হয়তো অগ্রজ বিশ্বরূপের মতো ঘর ছাড়তে সন্ন্যাসী হয়ে। কারণ কারণ তোমার দাপটে মাতামহ নীলম্বর চক্রবর্তী দৌহিত্রকে সংসারে ফেরাতে ঘরের মায়ায় বাঁধতে বিয়ে দিলেন বিষ্ণুপ্রিয়ার সঙ্গে। তোমার বোধহয় আপত্তি ছিল, তাই না? লক্ষ্মীপ্রিয়ার শতধা বিস্তৃত ভালোবাসার স্মৃতি তোমার দেহে মনে। তারপর পিতৃপিণ্ডের জন্য গয়া, চিন্তনে বিচারে অনুভবে প্রবল অনাসক্তি, কেশব ভারতী এবং গৃহত্যাগ। ইহার পর বিষ্ণুপ্রিয়ার কি হইল জানো? চিদানন্দময় চৈতন্য জীব উদ্ধারের নেতা গৌরাঙ্গ সুন্দর নীলাচল থেকে তোমার পার্ষদ জগদানন্দকে প্রতি বছর পাঠাতে জননীর খোঁজ দিতে, শান্তিপুরে গিয়ে অদ্বৈতের খোঁজ নিতে। আর বিষ্ণুপ্রিয়া সেই মূর্তিমতী অসহায় একাকিত্ব। কোনো দিন জগদানন্দের কাছে জানতে চেয়েছ নিমাই, কেমন আছে বিষ্ণুপ্রিয়া, তোমার বিবাহিতা স্ত্রী? যতদিন শচীদেবী বেঁচে ছিলেন একবার মাত্র আপাদমস্তক আবৃত করে স্নানে যেতেন। স্নান সেরে প্রতিটি চালের কণা হাতে ধরে জপতেন কৃষ্ণ নাম। দ্বিপ্রহরে সেইটুকুই অন্ন দিতেন শাশুড়ির পাতে। তার খাওয়া হলে ভোক্তাবশেষ খেতেন তোমার স্ত্রী, মুষ্টিমাত্র। অতিথি নারায়ণ এলে অনাহার উপবাস, কথা নেই, প্রতিবাদ নেই, সময়ের পাথর প্রতিমা। শচীদেবী চলে গেলেন, আরও একা, সকালের ম্রিয়মাণ একা শুকতারা। বিবর্ণ রাত্রির শেষে পদ্মপত্রে জল থাকা ও না থাকার মধ্যে ত্রস্ত টলমল।
ঘর থেকে বেরোন না, শুধুমাত্র মুষ্টি অন্ন, তেল নেই, নুন নেই, শুধুই মুষ্টি অন্ন, কৃষ্ণ নামে ভেজা। কেউ কোনো দিন তার মুখ দেখেনি। থাকতেন কানাতের অন্তরালে, অন্ধকারে, একা। পরম ভাগ্যবান বড়জোর দু একজন দেখেছিলেন পদ্মবৎ চরণের পাতা। জীব উদ্ধারকারী প্রেমময় গৌরাঙ্গ সুন্দর, ভবসাগরের মাঝে তোমার নৌকায় কত লক্ষ উদ্ধার হলো। কৃষ্ণাবতার পতিত পাবন বিষ্ণুপ্রিয়ার জন্য একটুখানি স্থান কি কোথাও ছিল না? বলো, কৃষ্ণাবতার পতিত পাবন বিষ্ণুপ্রিয়ার জন্য একটুখানি স্থান কি কোথাও ছিল না?